আপনারা যারা খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদে নিয়োগের আবেদন করেছেন, ইতিমধ্যে আপনারা জেনেছেন যে গতকালকে অর্থাৎ 29 জুলাই 2025 তারিখে খাদ্য অধিদপ্তরের প্রকাশিত বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা জানতে পেরেছি যে খাদ্য অধিদপ্তরের বিভিন্ন ক্যাটাগরির 25টি পদের মধ্যে প্রথম ধাপে 14টি ক্যাটাগরির পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 9 আগস্ট বিকাল 3টা থেকে 4:30 পর্যন্ত ঢাকা মহানগরীতে। তো গতকালকে আমরা একটি ভিডিও করেছিলাম এবং এর আগেও আমরা বিভিন্ন সময় খাদ্য অধিদপ্তরের নিয়োগ সম্পর্কিত বিভিন্ন ভিডিও দিয়েছিলাম। এখন আপনাদের প্রশ্ন হচ্ছে যে লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কীরকম হতে পারে। খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। যারা আগামী 9 তারিখে এবং পরবর্তীতে বাকি 11 ধাপের পরীক্ষা অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কীরকম হতে পারে। তো গতকালকের বিজ্ঞপ্তিটি নিয়ে আমাদের একটি ভিডিও আছে, সেই ভিডিওটা একটু দেখে নেবেন। আমরা ওই বিষয়ের বিস্তারিত কথা বলবো না, আমরা একদম সোজা লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্নে চলে যাব। তো যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিকে এই ফাঁকে সাবস্ক্রাইব করে ফেলুন। তো দেখুন, এই ক্ষেত্রে আমরা একটি প্রশ্ন নিয়েছি, একদম রিয়েল প্রশ্ন। খাদ্য মন্ত্রণালয়ের 25/2/2024 তারিখ অনুষ্ঠিত পরীক্ষা 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নিয়োগ পরীক্ষা 2022। এখন দেখুন, এ ধরনের পরীক্ষাতে যেহেতু এগুলো টেকনিক্যাল পোস্ট, দুইটি ধাপ থাকবে, একটি হচ্ছে জেনারেল, বাকি আরেকটি হচ্ছে একদম সংশ্লিষ্ট, অর্থাৎ আপনার বিষয় সংশ্লিষ্ট টেকনিক্যাল পোস্ট। তো টেকনিক্যালের যে বিষয়টা আছে আমি সেটি নিয়েই আগে কথা বলি। টেকনিক্যালের বিষয়টা আপনারা ইতিমধ্যে বিভিন্ন বইপত্র বা বিভিন্ন প্রকাশনার বইপত্র কিনেছেন, সেখান থেকে টেকনিক্যাল যে বিষয়ে, ধরুন মিল রাইটার টেকনিক্যাল যে পোস্ট আছে, সেই টেকনিক্যাল পোস্টের ওই বিষয়ের প্রশ্নগুলোকে দেখে যাবেন। আমরা একটু জেনারেল বিষয়টা নিয়ে কথা বলি। তো জেনারেলে আমরা প্রশ্নটা দেখি। প্রথমে আমাদের হচ্ছে বাংলা 25, 25-এ সন্ধি বিচ্ছেদ করুন, নাথ বউ, বিষের বাঁশি, কথোপকথন, সংকীর্ণ। তো এখন এখানে প্রশ্নটা হচ্ছে যে এরকম প্রশ্ন প্যাটার্ন থাকবে কি না, এটা নিশ্চিত করে বলা যায় না যে ঠিক এরকম প্রশ্ন প্যাটার্ন থাকবে কি না। আমরা শুধুমাত্র একটি ধারণা দেওয়ার চেষ্টা করছি। আর ইতিমধ্যে তো আপনারা প্রিপারেশন নিয়েছেন, যে কোনো ভালো প্রকাশনার বই থাকলে, আর এটা তো একদম রিয়েল একটি প্রশ্ন, অন্যান্য প্রশ্নগুলো আমি দেখেছি এই একই প্যাটার্নে আসছে। তো সেক্ষেত্রে আপনারা এভাবে ধরে ধরে প্রিপারেশন নেবেন। তারপর হচ্ছে অর্থসহ বাক্য রচনা করুন। 5, শিবরাত্রির সলতে, গরজ বড় বালাই, পেটে পেটে বুদ্ধি, ছেঁড়া চুলে খোপা বাঁধা, পালের ঘোড়া। তো এখন এইটা হচ্ছে যে আপনার আমরা যেটাকে বলি বাগধারা বলি, সে বাগধারা থেকে। তারপর হচ্ছে চলতি ভাষায় রূপান্তর করুন 5। লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা বিজয় অর্জন করিয়াছিলাম, বাঙালিরা প্রাচীনকাল হইতে নববর্ষ উদযাপন করিয়া আসিতেছে। সাধু থেকে চলিত ভাষায় রূপান্তর। এরপর শুদ্ধ বানান লিখুন, উচ্ছৃঙ্খল, কণ্টক, জ্বলন্ত, সর্বাঙ্গীন, মুহূর্ত। তারপরে আসি আমরা নিম্নোক্ত গ্রন্থসমূহের গ্রন্থাকারের নাম লিখুন। কপালকুণ্ডলা, বিষের বাঁশি, শেষের কবিতা, বিষাদ সিন্ধু, সাঁঝের মায়া। তো এই ফাঁকে একটু বলে রাখি আমরা যে খাদ্য অধিদপ্তরের আরও কয়েকটি প্রশ্ন আমরা যেটা বিশ্লেষণ করেছি, সেখানে আমরা দেখেছি যে বিভিন্ন গ্রেডের পদে এর সাথে রচনা যেটা সেটা এর সাথে কখনো কখনো অনুচ্ছেদ দেওয়া হয়েছে, কখনো কখনো ভাব সম্প্রসারণ দেওয়া হয়েছে, কখনো কখনো আবেদনপত্র দেওয়া হয়েছে, আবার কখনো কখনো ট্রান্সলেশনও দেওয়া হয়েছে। আপনারা এগুলোরও প্রিপারেশন রাখবেন। এখন যেহেতু নিচের দিকের গ্রেডের পদের পরীক্ষা, ট্রান্সলেশন হয়তো বা অত বড় ট্রান্সলেশন দেবে না, যেটাকে আমরা প্যাসেজ ট্রান্সলেশন বলি, সে ধরনের প্যাসেজ ট্রান্সলেশন দেবে না, কিন্তু আপনারা প্রিপারেশন নিয়ে রাখবেন। এরপরে চলে এসে আমরা ইংরেজি পার্টে। ইংরেজি পার্টটাতে বলছে write the authors of the following books. 3 number David Copperfield, Great Exceptions, Pride and Prejudice. Write an indirect form of the sentence, speech পরিবর্তন। তারপরটা হচ্ছে write the correct spelling of the following incorrect word, occasion, precedence, itinerary, colonel, মানে সঠিকটা আমি বলে ফেলছি, প্রোক্লামেশন। তারপর হচ্ছে fill in the blanks with appropriate words blank, 5 মার্কের। তারপরটা আসি translate the following into English, যেটা নিয়ে আমি একটু আগেই কথা বলেছিলাম যে সূর্য পশ্চিম দিকে ওঠে, সরি সূর্য পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে অস্ত যায়, সময় নষ্ট হচ্ছে, ডাক্তার আসার পূর্বে রোগীটি মারা গেল, দিনকাল খারাপ যাচ্ছে, এখন 4টা বেজে 15 মিনিট, অর্থাৎ বেঙ্গলি টু ইংলিশ। তবে আপনারা ইংলিশ টু বেঙ্গলি এটারও একটু প্রিপারেশন নিয়ে রাখবেন। যেটা বলছিলাম হয়তো লাইন দিতে পারে বা সেন্টেন্স ট্রান্সলেশন দিতে পারে, বেশিরভাগ এটি দেওয়ার সম্ভাবনাই বেশি, কিন্তু আপনারা একটা প্যাসেজ ট্রান্সলেশনটা একটু প্রিপারেশন রাখবেন। তারপরটাতে এসে আমরা আমাদের খুব গুরুত্বপূর্ণ ম্যাথ। এক বস্তা চাল 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলো, ওই বিক্রেতার 5% লাভ হতো, এক বস্তা চালের ক্রয় মূল্য কত ঐকিক নিয়ম থেকে। এখন এইখানে আপনারা ম্যাথের যে পার্টটুকু আছে, আমি বলবো যে আপনাদের চাকরি হবে কি হবে না, মেধা তালিকায় আপনি আসবেন কি আসবেন এটা নির্ভর করবে ম্যাথের উপর। বাকি যেগুলো আছে সেগুলোকে আমি একটু মানে আনঅফিসিয়াল ভাষায় বলি যে আমরা টাকিয়ে টুকিয়ে লেখার কথা বলি, অর্থাৎ পুরনো একটি টেবিল একটু ঢিলাঢালা হয়ে গেলে পেরেক পুরেক মেলে টাকিয়ে টুকিয়ে যেরকম ঠিক করে রাখা হয়, ওগুলো হয়তো বা আপনি পারবেন, যেহেতু যোগ্যতা যদিও কোথাও ইন্টারমিডিয়েট চেয়েছে, কোথাও ডিগ্রি চেয়েছে, কিন্তু আপনার ম্যাক্সিমামই অনার্স মাস্টার্স কমপ্লিট করা। তো সেক্ষেত্রে আপনারা সেটা পারবেন, কিন্তু ম্যাথের বিষয়টা পারবেন না। আর দেখেন যে ম্যাথগুলো দিয়েছে, এই ম্যাথগুলো আসলে মোটামুটি একটু টাফ ম্যাথ আছে। বারান্দার একটি খাদ্য গুদামের দৈর্ঘ্য 80 মিটার, প্রস্থ 50 মিটার। যদি খাদ্য গুদামের প্রত্যেক পাশের বারান্দার বিস্তার 4 মিটার হয়, তবে খাদ্য গুদামের বারান্দার ক্ষেত্রফল ও পরিসীমা নির্ণয় করো। এটা পেলাম আমরা। তারপরটা হচ্ছে যে যদি m equal to 2 হয় তবে 27 metre square, sorry 27 m square, 54 m square plus 36 m plus 3 এর মান নির্ণয় করুন। তো এই ক্ষেত্রে ম্যাথের বিষয়ে আমি যেটা বলবো যে রিটেন পার্টের জন্য আমার একটি সাজেশন আছে, শুধু অনলি ম্যাথ, বাকিগুলো আমি গুছাতে পারিনি। আপনাদের যাদের দরকার ম্যাথ, এটা সম্পূর্ণ ফ্রি, আপনারা আমাকে নক করবেন বা আমাদের যে পেজ আছে, আমার পাঠঘর পেজ আছে, সেই পেজে আপনারা জয়েন করবেন, আমরা সেখানে দিয়ে দেব সম্পূর্ণ ফ্রি। এটার জন্য কোনো টাকা পয়সা নিতে হবে না। এবং ব্যক্তিগতভাবে আমারও ইচ্ছে ছিল যে আপনাদের একটু ম্যাথের ক্লাস নেওয়ার জন্য, কিন্তু আমার বাবা, মানে আপনাদেরকে নিয়ে যখন কাজ শুরু করি তখন আমার বাবা হার্ট অ্যাটাক করেন, যার কারণে আমি আর সময় করে উঠতে পারিনি। তো যাই হোক, অন্তত এটুকু আপনাদের জন্য করার চেষ্টা করবো এবং ইনশাল্লাহ আপনারা সেই সাজেশন থেকে কমন পাবেন। আমাকে নক করবেন বা আমাদের পেজে জয়েন করে মেসেজ করবেন। পরেরটাতে এসে আমরা সাধারণ জ্ঞান, পূর্ণমান 20, মহান স্বাধীনতা যুদ্ধে ঢাকা কোন সেক্টর অন্তর্ভুক্ত ছিল, এলএনজি এর পূর্ণরূপ কি, বর্তমান বাংলাদেশের চলমান চারটি আচ্ছা, এগুলো তো পুরনো প্রশ্ন, এগুলো দেখে আর লাভ নেই। আমি এই ক্ষেত্রে আপনাদেরকে পরামর্শ দেব, কিছু বেসিক বিষয় আছে, সেই বেসিক বিষয়গুলো সম্পর্কে আপনাদের একদম খুব ভালোভাবে প্রিপারেশন থাকতে হবে। একদম প্রথমটা হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সম্পর্কে আপনারা এবং ওনার নোবেল বিজয়ী প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক এটা সম্পর্কে এবং স্যারের ব্যক্তিগত যে অর্জন বা ওনার যে ব্যক্তিগত জীবনে এটা একটু ভালো করে পড়বেন। গ্রামীণ ব্যাংক সম্পর্কে একটু ভালো করে পড়বেন যে বাংলাদেশের অর্থনীতিতে গ্রামীণ ব্যাংকের ভূমিকা, গ্রামীণ ব্যাংক কী কী ভূমিকা রেখেছে এগুলো সম্পর্কে একটু ভালোভাবে পড়বেন। জুলাই বিপ্লব সম্পর্কে ভালোভাবে পড়বেন, ছাত্র জনতার অভূতপূর্ব গণ অভ্যুত্থান সম্পর্কে ভালোভাবে পড়বেন এবং পরিবর্তিত বাংলাদেশের চ্যালেঞ্জ, পরিবর্তিত বাংলাদেশের অর্থনীতি, পরিবর্তিত বাংলাদেশের লক্ষ্য, এগুলো সম্পর্কে একটু ভালোভাবে পড়ে যাবেন। তো এরপরে আসি আমরা সাধারণ জ্ঞান। এটা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলীর তো আমরা এটা ছিল আমাদের, সরি, সাধারণ জ্ঞান, এটা বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স দুইটা মিলিয়ে। তো এটা হচ্ছে, আর আমরা টেকনিক্যাল পার্টটুকু দেই না, যেহেতু টেকনিক্যাল পার্টটা এক একজনের এক এক রকম হবে, আপনারা ওভাবে প্রিপারেশন নিয়ে রাখবেন। আর যেটা বললাম আমি গণিত সম্পর্কে, আমার পাঠঘর যে পেজ আছে সেই পেজটিতে আপনারা জয়েন করবেন, ওইখানে নক করবেন অথবা মেসেঞ্জারে নক করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি দিয়ে দেব। আর শেষ মুহূর্তে এখন খুব বেশি সময় নেই, আর মাত্র এক সপ্তাহ সময় আছে, যেহেতু 9 তারিখ যদি আমরা পরীক্ষা ধরি, আজকের দিনটা তো চলে গেলই। তো ভালোভাবে প্রিপারেশন নেবেন। একটা কথা মনে রাখবেন, কোনো গিমিক বা কোনো কিছুই এখন আপনাকে চাকরি দিতে পারবেন, আপনাকে চাকরি দিতে পারবে একমাত্র আপনার মেধা। আর আরেকটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের জন্য, সেটা আমি গতকালকে বলেছি, যেহেতু আইডি কার্ড ডাউনলোড করা শুরু হয়েছে, আপনারা আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করে ফেলুন। আর পরীক্ষায় কোনো রকমভাবে কোনো অসুবিধা উপায় অবলম্বন করবেন না। যদি ধরা পড়ে, আপনারা দেখেছেন সর্বশেষ 48তম বিসিএস কাউকে কিন্তু সাজাও দেওয়া হয়েছে, অর্থাৎ জেল দেওয়া হয়েছে, বাকিদেরকে আজীবনের জন্য নিষিদ্ধ করা হয়েছে পিএসসির যে কোনো পরীক্ষা থেকে। তো আপনারা এই ধরনের অসৎ উপায় অবলম্বন করবেন না। বড় একটা চাকরি, আপনার প্রিপারেশন না থাকলে আপনি চাকরি পাবেন না। মোদ্দা কথা, একদম সোজা পরিষ্কার কথা, যদি প্রিপারেশন না থাকে তাহলে এটা কিচ্ছু করার নেই, কিন্তু আপনি কোনো অসৎ উপায় অবলম্বন করবেন না বা কোনো অবৈধ উপায় অবলম্বন করবেন না। এমনও হতে পারে আপনাকে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির পরীক্ষা থেকে আপনাকে আজীবনের জন্য নিষিদ্ধ করে দেওয়া হতে পারে, জেল জরিমানা হতে পারে। তো যাই হোক, সময় খুব বাকি নেই। আপনারা এদিক ওদিক একটা প্রবণতা থাকে, কারণ আমি যখন ম্যাথের ক্লাসগুলো যখন দিয়েছিলাম তখন খুব একটা বেশি ভিউ হয় নাই। তো ভিউ, আমি তো ভিউ নিয়ে চিন্তা করি না, বাবা যেহেতু অসুস্থ ছিলেন সেই কারণে আর কন্টিনিউ করতে পারি না। তো এদিক ওদিক খুঁজবেন না, এদিক ওদিক ইয়ে করবেন না, কোথায় কে কী দিল, কোথায় কে কী করলো, এগুলো নিয়ে মাথা ঘামাবেন না, পড়তে থাকুন। কেবলমাত্র আপনি পড়লেই চাকরি পাবেন, অন্য কোনোভাবে চাকরি পাওয়া অন্তত এই সময়ে সম্ভব না। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন। আপনাদের যে কোনো প্রশ্ন আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন।